আগস্টে গালুডি ব্রাঞ্চ আমাদের ওপেন হতে চলেছে। কি কি মডেল আছে মনোরঞ্জন দা?
হ্যাঁ,
সেদিন 25,000 এক পাওয়ার বিডার দিব, নতুন পাওয়ার বিডার মাত্র 25,000।
মাত্র 25-এ, একটা
চাষি ভাইকে সেদিন প্রত্যেকটা মেশিনে 10,000 করে ডিসকাউন্ট থাকবে, 10,000 করে ডিসকাউন্ট।
10,000, মানে একটা ফোনের দাম ছিল।
এটা 45-45 হাজারে বিক্রি করতেছিলি, এটা মাত্র 35,000-এ।
আচ্ছা, কি বলছো? নমস্কার, আমি Manoranjan Mahato, culture education group আর কিষাণ মিত্র পাওয়ার টিলার আজকে অনেকদিন পরে আসিছেন। ভাই জানেন তো এখন ওই যে রোপা মাস, রোপা মাসে তো আমাদের চাষবাস ছাড়া তো উপায় নাই, তো কাদায় লপক থপকে আর বীজ বিহন তো জলে সব ভাসিয়ে গেল ভাই। তো যাই হোক, তবুও আমি আজকে আসিছেন আর আসে এই গোবিন্দ ভাইয়ের দেখছেন ভাই রং বেরঙের অনেক রকম জিনিস দেখাচ্ছে, তো সেগুলা কি কি হয়েছে এবং এই যে সামনে আজকে আমাদের কিছুদিন পরেই আমাদের যে দেশ স্বাধীন হয়েছিল, যেটাকে আমরা আজাদি বলি, তো সেই আজাদিটা আজ কেমনভাবে আমরা উপভোগ করছি। আর ইনারও শুনছেন নাকি সেদিন পুরাপুরি ফুললি আজাদ হয়ে যাবে, সেদিন নাকি উনি 15ই আগস্টে এই রুমটা কেমনভাবে কী হবে সেই নিয়ে আপনাকে আমি জানাবো। ভিডিও মনে থাকুন, আমি Manoranjan Mahato, culture education group. তো গোবিন্দ ভাইকে আমি ডাকে নিয়ে আসছি। ও গোবিন্দ ভাই, ও গোবিন্দ ভাই, আরে ভাই অনেকদিন পরে, মানে জানেন তো, মানে সামটাই হতেই পারি না, দেখছেন দেখুন কাদায় লপক থপকে আর যে জল ভাই দিচ্ছে, যে সে জলের উপর জোর ঘর ভাঙা তো কত কি উড়াই নাই ছিল।
নমস্কার দাদা, নমস্কার। অনেকদিন পরে। একদম একদম একদম।
তো যাক আসি করে একটু আপনাকে মনটা একটু শান্তি হলো যে বা গোবিন্দ ভাইয়ের সঙ্গে দেখা হলো ঢের দিন পরে।
আচ্ছা আচ্ছা, অবশ্যই।
তো ভাই আমি যে সেটা শুনছি যে আপনি নাকি ওই যে স্বাধীন যে দেশটা হয়েছিল 15ই আগস্ট, হ্যাঁ
15 আগস্টে আমাদের গালুডি ব্রাঞ্চ ওপেন করতে চলেছি।
আচ্ছা,
আমাদের পুরুলিয়া ব্রাঞ্চ ওপেন হইলো, বাঁকুড়া ব্রাঞ্চ ওপেন হইলো, রাঁচি ব্রাঞ্চ ওপেন হইলো, উড়িষ্যা ব্রাঞ্চ ওপেন হবে হয়নি এখনো। এখন প্রথম গালুডি ব্রাঞ্চ 15 আগস্টে গালুডি ব্রাঞ্চ আমাদের ওপেন হতে চলেছে। কি কি মডেল আছে মনোরঞ্জন দা?
হ্যাঁ
সেদিন 25,000 এক পাওয়ার বিডার দিব, নতুন পাওয়ার বিডার মাত্র 25,000,
মাত্র 25-এ, একটা বাছুরের দাম নাই যে ভাই, কি বললে, কামাল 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 সালা।
বুঝলে? আর আমি মনোরঞ্জন দা অনেক মডেল, এখন তো এই যে আমার পুরো কাম চলছে, এক সপ্তাহে আমার কমপ্লিট হবে।
হ্যাঁ হ্যাঁ,
এদিকে ক্যামেরাম্যান দেখো পুরো টাইলস এর কাম চলছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, একটু দেখান, হ্যাঁ দেখান দেখান, ঠিক ঠিক।
একটু হলটা দেখাই দাও, শোরুমটা আমাদের বনছে, ঠিক আছে? আর পুরা সেদিন 15 আগস্টের দিনে মানে হাইফাই মানে ওপেনিং হবে সেদিন। প্রত্যেকটা চাষি ভাইকে সেদিন প্রত্যেকটা মেশিনে 10,000 করে ডিসকাউন্ট থাকবে, 10,000 করে ডিসকাউন্ট।
10,000 মানে একটা ফোনের দাম।
যতটা পেট্রোল ইঞ্জিন দেখতে পাচ্ছ এই যে এথায় লেখা আছে, সবগুলো 10,000 করে ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর ওটা 15 আগস্টের দিনেই নেয়, এই যে ভিডিওটা চলছে এখনো যদি চাষি ভাই এখন আসে ভিডিওটা দেখে করে, ওই ভিডিওটা আমাকে দেখাতে হবে, তাইলে 10,000 টাকা প্রত্যেকটা মেশিনে এইখানে টাটানগরে এখন ডিসকাউন্ট।
হ্যাঁ হ্যাঁ, দেখে করে, হ্যাঁ হ্যাঁ। আরে ভাই, এটা তালি হওয়া উচিত। তাহলে 10,000, 10,000, 1,000, 2,000 নাই নাই, একদম থোকা 10।
1,000 2,000 নাই, 10,000 একদম থোকা 10।
তো এই যে নতুন নতুন আপনি কি কি আনিয়েছেন একটু দেখালে ভালো, চাষারা তো অনেক ফোন করে।
দেখো আমাদের হুন্ডা ইঞ্জিন এখন এসে গেছে, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা, হুন্ডাই ঠিক আছে ঠিক আছে,
এই যে এইখানে 270 মডেল GX 270 মানে 9 HP, এটা সেদিন চাষি ভাইকে কত মিলবে জানে?
আচ্ছা no HP, ঠিক আছে,
এই ভিডিওটা পড়ার পরে মাত্র 80,000-এ,
হ্যাঁ মানে 10,000 একদম ছুট,
10,000 একদম পুরো ডিসকাউন্ট আছে।
ওর চাষটাই হয়ে যাবে।
হ্যাঁ, এই যে মালটা দেখছো সিডর, এটা 45-45 হাজারে বিক্রি করতেছিলি, এটা মাত্র 35,000-এ,
হ্যাঁ সেটাও। আচ্ছা, কি বলছো ভাই?
মাত্র 35,000 দাদা, ঠিক আছে।
আরে দেখুন চাষারা, আপনাদের মাথা না ঘুরাক আর বিটি চ্যানেলের ডাঙে তাড়াক।
আর ওটা তো হইলেও 35,000-এ ডিসকাউন্ট হইলেও আরো 5,000 টাকার সামান ফ্রি দিব, আর ঘর তড়িক পৌঁছাই দিব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
আর কি দরকার তোমার বলো?
নাই ভাই, তাহলে তো একটা আনলে দুটা বউ করবে রে ভাই, এমন যদি তুমি করো।
আর যদি চাষি ভাই নিজে নিয়ে যায়, যদি বলে আমার অ্যাটাচমেন্ট দরকার নাই, তাহলে 28-30 হাজারে নিয়ে যা দাদা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা দারুণ কামাল।
বুঝলে?
হ্যাঁ
এই যে মডেলটা দেখছো, এটা সেদিন 5,000 টাকার অ্যাটাচমেন্ট ফ্রি থাকবে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা
ব্র্যান্ডেড মাল, ফ্রন্টে হুইল আছে, ঠিক আছে, এক বছরের পুরো ফুল ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা,
আর সেদিন চাষি ভাইকে এটা এথার লেগে যে নিয়ে যাবে, ওরাকে মাত্র আর মাত্র 40,000 টাকায় দিব।
হ্যাঁ হ্যাঁ,
কত বলো তো? আর এটার দাম কত আছে?
40,000,
48,000, ঠিক আছে।
48,000, ঠিক আছে।
40,000-এ আরো 5,000 টাকা সামান ফ্রি আর ঘর তড়িক ডেলিভারি।
মানে আমাকে কোনো করতে হবে না।
কোনো করতে হবে না দাদা। আর স্ক্রিনশট তো তোমার ভিডিও চলছে, আসি করে তোমাকে দেখাতে পারবে যে গোবিন্দ ভাই এই দেখো, এই যে বলিছ তুমি পেঁদা বলছো না মিছা বলছো, ভিডিওটা দেখান দিয়ে।
আচ্ছা, মিশা বলছি।
আর যদি ওই রেটে নাই দিতে পারি তো বলছি না, মচ যে আছে না ওটা ছিঁড়ে দিবে।
আরে দারুন দারুন গোবিন্দ ভাই, তুমি ছিলে কোথায়? আগের গোবিন্দ না
কেন না 15 আগস্টে ওপেনিং মানে তুমি ভাবো, এটা আমার মানে কি বলবো, আমার প্রথম শোরুম, ঠিক আছে। কিন্তু এটা এখন আমি ভালো করে বানাইছি, ঠিক আছে। মানে কাম তো আমার রানিং চলতেই ছিল, টোটাল পার্টস এখান থেকে মিলবে অ্যাভেলেবেল।
চলতেছিল।
হেড ব্রাঞ্চ আমাদের যদি রাঁচি হইলো তো সেকেন্ড ব্রাঞ্চ আমাদের জামশেদপুর বটে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ,
সেদিন ভালো করে এখানে ওপেনিং হবে 15 আগস্টে, ঠিক আছে।
হুম,
এই যে মডেলটা দেখছো, এটা সেদিন 30,000-এ মিলবে চাষি ভাইকে, 35,000 দাম আছে, 30,000-এ মিলবে, ঠিক আছে।
আচ্ছা, মিলে যাবে, ঠিক আছে।
প্রত্যেকটাই দেখো কামা ইঞ্জিন 70,000-এ দিব সেদিন, যখনটা 80,000 দাম আছে ওটা 70,000-এ মিলবে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, 70,000 একদম ঠিক আছে।
আরো অনেক মডেল আছে দাদা, এদিকে এদিকে দেখাও।
মাথা ঘুমাই যাবে।
এই যে লাইট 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 জ্বলবে যে মাত্র কত জানো?
হ্যাঁ, লাইভ, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
35,000-এ। লাইট মডেল মাত্র 35,000-এ দিব, 5,000 টাকার আরো সামান ফ্রি থাকবে,
তাহলে একদম বুঝছি আমি।
বুঝতে পারলেন? ধর্মাটেক ব্র্যান্ডেড মাল, এটা 45,000-এ বিক্রি হয়, সেদিন যদি চাষি ভাই আমার এখান থেকে নিয়ে যায় মাত্র 35,000-এ দিব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ব্র্যান্ডেড, হ্যাঁ, 35,000।
আর এই দেখো হেভিটেক, হেভিটেক মাত্র এটা 28,000-এ দিব দাদা।
হ্যাঁ, কি বাবা, কি বলছো ভাই?
যদি কিষান ভাইয়ের আপনার স্ক্রিনশট 15 আগস্ট তারিখ পর্যন্ত, ওয়ার 15 আগস্ট পর্যন্তই থাকবে অফার, ওয়ার পরে আর আমি দিতে পারবো না।
হ্যাঁ, ঠিক
এই যে ভিডিওটা চলছে, বুকিং এখন স্টার্ট হয়ে যাবে, যার যার দরকার নিয়ে যাবে।
ঠিক আছে,
এই দেখো সব এটা 28 জন এগুলো 40,000-এর মাল 30,000 35,000 টোটাল মাল নিয়ে যেতে পারে চাষি ভাই, কোনো অসুবিধা নাই। কামা ইঞ্জিন লো, হুন্ডা ইঞ্জিন লো, যে কোনো ইঞ্জিন টোটাল সেদিন অনেক অ্যাভেলেবেল থাকবে। এক সপ্তাহ পরে আরও ভিডিও চাষি ভাইকে আমি দিব। এক সপ্তাহ পরে মনোরঞ্জন দা পুরো শোরুম আমার পুরো রেডি হয়ে গেছে, পুরো সব কমপ্লিট করে দারুণ মানে মডেল আপনার এখানে কমসে কম 50টার উপরে ভ্যারাইটি আমি সেদিন দাঁড়কাবো। আমার তো এখানে জায়গা এখন শর্টেজ আছে, বাকি গোডাউনে সব মাল রাখা আছে, পুরো ফিটিং করে আরো ভিডিও দিব তোমাকে।
তো আর হলেও যে আপনার যেটা মশলা পিঠা, আটা পিসা, মানে আচ্ছা আচ্ছা, পুরোপুরি আপনার ওই একদম 10,000 ছুরি, মানে ইচ অ্যান্ড এভরিবডি প্রত্যেকের জন্য তো, যে ভাই এছাড়া উড়িষ্যার চাষা হতে পারে, আসামেরও হতে পারে,
হ্যাঁ, সব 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 মিলে যাবে প্রত্যেকের জন্য, প্রত্যেকের চাষি ভাইয়ের। অবশ্যই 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 সেদিন যে যে চাষি ভাই গালুডি আসবে, হ্যাঁ, আর যদি গালুডি না আসতে পারে তো এই ভিডিওটা দেখে করে যে ফোন করবে, আমাদের ম্যাডামের সাথে কথা বলবে, অনলাইন বুকিং করবে, ওই রেটেই মাল পাঠাবো দাদা,
গালুডি আসবে আমার এই গালুডি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম পাকা।
পাক্কা কথা।
দেখুন চাষার আগে আমি আর কি বলবো, এ থেকে ছুট মনে হচ্ছে আমার যেমন 25 বছর হলো ঝাড়খণ্ড হয়ে, তো মনে হচ্ছে আজ গোবিন্দ ভাইয়ের যে 4-5 বছর ধরে যে চলছে, এটা মনে হচ্ছে যেটা সব থেকে বড় অফার আমি মনে করতে পারি।
অবশ্যই,
আর ভাই একটা জিনিস বলবো যে আপনার ইন্ডিজিনাস পিপল যারা ছিল এখানে, যারা মূলবাসী, আপনি মূলবাসী এখানের, তো মূলবাসী আপনি যে 15 আগস্টে ওপেনিং করছেন, সে কথাটার জন্য এক কথা আমি বলে দিচ্ছি, সেদিন আমরা আমাদের যেমন হাত পকড়া শাদি হয় বা কোনো মোড়াহারা হলে সঙ্গে সঙ্গে আমরা কাজ করি নাই, যখন সামর্থ্য হয় তখন আমরা করি।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ,
তার মানে আপনার বলা হলেও যে 15 মানে এতদিন পরে আপনার সামর্থ্য হয়েছে, এই আপনার 15ই আগস্টে আপনি রিফরমেশন করে নতুনভাবে একটা চাষাদের জন্যে অ্যাটাচমেন্ট আনিয়ে দিলে শোরুম ওপেন করছেন, তাই তো?
শোরুম ওপেন হচ্ছে অবশ্যই অবশ্যই
তো এটার জন্যে আমাদের চাষারা যারা আমার আছে দেখছেন, সবাইকে আমি ধন্যবাদ জানাবো, জোহার জানাবো, আর রিকোয়েস্ট করবো, নেহর করব যে আসে আপনারা বুকিং করুন আর এই ফায়দাটা নেন।
15ই আগস্ট।
15ই আগস্ট, আজ থেকে 15ই আগস্ট।
আর আমাদের ঠিকানা হলো Tatanagar jamshedpur গালুডি, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ
গোবিন্দ ভাইয়ের শোরুম বললেই হলো, Tatanagar jamshedpur গালুডি গোবিন্দ ভাইয়ের শোরুম।
হ্যাঁ।
স্ক্রিনে নম্বর চলছে, সেদিন আসুন, সব চাষি ভাই যত লোক আসবে খাওয়া দাওয়ার সুবিধা থাকবে, যত চাষি ভাই আসবে সব খাওয়া দাওয়ার সুবিধা থাকবে, হাই ফাই সেদিন মানে খাওয়া দাওয়ার সুবিধা করব।
আর ভাই আপনার বাংলাদেশের আমার অনেকেই আছে আজও প্রায়ই আমাকে কেমন পাই ভাই ইজালা, তো বিটি সাহেব এসে ফোন করছে, তো ভাই একটু জিনিস আমি বলছেন যে ওখানে কি শোরুম আপনার হবে বাংলাদেশের?
বাংলাদেশে এয়ারপর করব, ইন্ডিয়াটা কমপ্লিট করতে দাও, তারপরে বাংলাদেশ যাব।
আচ্ছা, বলছে ভাই আমরা চাষার লোক, এরকম মানুষ পাই নাই, আর খাস করে আপনি যে তুমি আছো এইভাবে এইভাবে আমাদের বলছো, তো এরকম বলছে দরকার আমাদের, আর যদি হয় তো গোবিন্দ ভাইকে তুমি জানাও যে সরাসরি।
হ্যাঁ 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 হ্যাঁ। আর এই যে নতুন দুটা প্রিমিয়াম মডেল আছে মনোরঞ্জন দা, এইগুলাই আমার অফার ভালো চলবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আর চাষি ভাইকে বলবো এই মডেলগুলাই আপনারা লিবার চেষ্টা করবেন। এগুলা হচ্ছে প্রিমিয়াম মডেল, এই যে দুটা লাল আর নীল দেখাচ্ছে, এটা হচ্ছে প্রিমিয়াম মডেল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই দেখো, এই দেখো, এই দেখো, এগুলো প্রিমিয়াম মডেল, ঠিক আছে?
হ্যাঁ
ইয়ার হার একটা নাট বোল্ট তোমাকে গোল্ডেন কালারের দেখাবে, দেখো, ঠিক আছে, ঝলকিছে।
হ্যাঁ হ্যাঁ, দেখাচ্ছে দেখাচ্ছে, মানে সোনার মতো ঝলকিছে। হ্যাঁ,
আর এটা আজকের নাই, আজ জবের লাগে আমি শোরুম ওপেন করেছি, তবের লাগে বিক্রি করছি। এই দুটা মডেল দমে সাকসেসফুল আছে। আর হুন্ডায়ও আমি আগে দিকে চাকা লাগাই নিয়েছি।
আচ্ছা, হ্যাঁ হুন্ডা, আচ্ছা আচ্ছা, আগে হুন্ডা ছিল,
এই দেখো হুন্ডা মানে এই গুন্ডা বটে, বুঝলে না?
হ্যাঁ আগে ছিল না ওইটা এরকম
ই মানবে নাই কেন? এই দেখো তিনটা গাড়ির আমার চাকা লাগিয়ে গেছে।
ফাটাই, মানে ফাটাই নিয়ে যাবে।
হ্যাঁ ফাটাই নিয়ে যাবে। তিনটা প্রিমিয়াম মডেল, তিনটা প্রিমিয়াম মডেল 15 আগস্টে ভারী অফার থাকছে আমার, ঠিক আছে?
আচ্ছা
আরো 7 HPরও হুন্ডা আছে, 9 HPর হুন্ডা আছে, 3-4 রকমের হুন্ডা আমার কাছে অ্যাভেলেবেল আছে।
ঠিক, আচ্ছা।
তো যে কোনো চাষি ভাই সেদিন 15 আগস্ট পর্যন্ত আমাদের ভারী ডিসকাউন্ট থাকছে, 10,000 করে প্রত্যেকটা মেশিনে আমাদের ডিসকাউন্ট থাকবে।
আর ভাই যে সেদিন নাকি আপনার আমার যে কর্মচারী যারা কাজ করে, আমার গাঁয়ের ছানাও আছে, অনেক ছানা, ওরা বলতেছিল যে আমরা ওর জন্মদিন মানাবো, তো সেটা নিয়ে করে যদি আমাদের কোনো, আমি তো জানছেন কলাকার লোক, আমাদের বাউল আখড়াও আছে, ঝুমুর আখড়াও আছে।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, সেদিন ছৌ নাচ করে দিব।
আচ্ছা দেখুন, আরে ভাই কি ব্যাপার, এখানে চাষা লোকের এইটাই তো সুবিধা আছে, নাচ করে দিবেন। ঠিক ঠিক আছে, একদম একদম, হ্যাঁ হ্যাঁ, এই তো হইলে কথাটা, বাস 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 বাস।
ঠিক আছে, কোনো ব্যাপার নাই, নাহলে ঝুমুর হাঁকা করেন দিব। আমাদের তো ওইটাই, ঠিক আছে।
হ্যাঁ, রিঝে রঙে দেখুন রাখার জন্য আপনারা আসুন আর দেখুন।
হ্যাঁ
আর সেদিন বলছেন আমাদের সবটাই হবে, সংস্কৃতিও বাঁচলেও আর চাষের পেটও ভরলেও আর চাষারাও মানুষ হইলেও, তাই তো এই কথাই না?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই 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 অবশ্যই,
ঠিক, তাহলে ভিডিও আর বেশি করবো না, লাভ নাই।
নাই লম্বা করে লাভ নাই। হ্যাঁ,
তা আপনারা আসুন, 15 আগস্টের যে ফায়দা, আজ থেকে স্ক্রিনে নম্বর চলবে, আপনারা স্ক্রিনশট দেখাবেন। যদি আসাম, আমার বাংলাদেশেরও যদি ব্রিটিশারা আসে, আসাম পর্যন্ত আসবেন না, পাসপোর্ট আসাম পর্যন্ত ওরা দেখুক, ওখানে নিয়ে যেতে পারে, তাই তো?
বাংলাদেশের কি করে আসবে পাসপোর্ট বল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই
ঠিক, সবাইকে ধন্যবাদ, জোহার, ভালো থাকুন আর চাষবাস করুন, সুখে থাকুন, রিঝে রঙে থাকুন।
অবশ্যই। নমস্কার।
নমস্কার, জয় জওয়ান, জয় কিষান।
কিসা।